মধ্যপ্রাচ্যে যুদ্ধে কলকাঠি নাড়াচ্ছে মানবতার বুলি আওড়ানো প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক বিবৃতি আর কার্যকলাপ যা ইঙ্গিত দিচ্ছে তা ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরানের রাজধানী তেহরানে আয়াতুল্লাহ খামেনির ঐতিহাসিক জুম্মার খুতবা, তিনি স্পষ্ট করে জানিয়েছেন, মুসলিম বিশ্বের শত্রুরা আমাদের ঐক্য ভাঙার চেষ্টা করছে। হুঁশিয়ারি দিয়ে খামেনি বলেন, পৃথিবীর বুকে আর বেশি দিন টিকবে না ইসরায়েল। মুসলিম বিশ্বের সম্মিলিত শক্তি পারবে ইহুদিবাদী রাষ্ট্রের পতন ঘটাতে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সুর উল্টো। বাইডেন দাবি করছেন মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধ হবে না। তবে দর্শক, বাস্তবতা কি বলছে? মুখে মধুর কথা বলে ইসরায়েলকে দিয়ে ঠিকই তাণ্ডব চালাচ্ছে লেবাননে। ইরান কি বসে থাকবে চুপ করে? বিস্তারিত থাকছে Buzz News এর প্রতিবেদনে। দর্শক, ইসরায়েলি বাহিনী ইতোমধ্যেই লেবাননের বিরুদ্ধে বৈরুতে একযোগে বিমান স্থল আগ্রাসন চালাচ্ছে, হত্যা করেছে নাসরুল্লাহ সহ একাধিক হিজবুল্লাহর কমান্ডারকে। আর এখন ইরানের তেল এবং পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। তবে নাটের গুরু বাইডেন সাংবাদিকদের জানিয়েছেন, এই মুহূর্তে ইরানে কিছুই ঘটছে না। তাহলে প্রশ্ন হচ্ছে, মার্কিন প্রশাসন কি শান্তির পথে হাঁটছে নাকি যুদ্ধের পথে ধাবিত করছে পুরো বিশ্বকে?
Make no mistake, the United States is fully, fully, fully supportive of Israel.
সামাজিক মাধ্যমে প্রশ্ন উঠছে, বাইডেন কেন প্রকাশ্যে ইসরায়েলকে ইরানের উপর হামলার সমর্থন দিতে চান না, অথচ তলে তলে চলছে আলোচনা। মার্কিন শক্তির এই নীরব সমর্থন তাহলে কিসের ইঙ্গিত দিচ্ছে? ইসরায়েল মার্কিন প্রশাসনের পরোক্ষ মদদেই বিশ্বে নতুন যুদ্ধের আগুন লাগাতে যাচ্ছে, আর বাইডেনের প্রশাসন সেই যুদ্ধের আগুনে ঘি ঢালছে। আজকে এই প্রশ্নই শান্তিপ্রিয় বিশ্ববাসীর মনে। মুসলিম বিশ্বের রক্ত ঝরছে, অথচ বাইডেন ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছেন, লেবাননের জনগণকে বঞ্চিত করছেন তাদেরই অধিকার থেকে। সারা বিশ্ব যখন যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে, তখন বাইডেন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আলোচনা চলছে। ইরানের ওপর হামলার হুমকি দিয়ে বিশ্বের শান্তি বজায় রাখা যাবে না জেনেও বাইডেন প্রশাসন মেতেছে নতুন কূটনৈতিক খেলায়। প্রিয় দর্শক, আমরা জানি না বাইডেন আসলে কোন পথে হাঁটছেন, কিন্তু এই মুহূর্তে একটি বিষয় স্পষ্ট, বিশ্ববাসীকে নতুন সংঘাতের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছেন তিনি। ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন আর ইরানের উপর হামলার ষড়যন্ত্র কি সত্যি বিশ্বে শান্তি বয়ে আনবে, নাকি তৈরি করবে এক নতুন বিপর্যয়ের অধ্যায়? আমরা অপেক্ষা করছি, হয়তো খুব শীঘ্রই।
এই যুদ্ধের আগুনে পুড়বে পুরো মধ্যপ্রাচ্য, আর তার জন্য দায়ী থাকবে কে? পরোক্ষভাবে প্রেসিডেন্ট বাইডেন এবং তার প্রশাসন। এখনই সময় প্রশ্ন করার, আমাদের নিরাপত্তা, বিশ্ব শান্তি কি বাইডেনের রাজনৈতিক খেলার কাছে জিম্মি? মুখে মানবতার বুলি আওড়ানো আমেরিকা কবে থামাবে যুদ্ধ যুদ্ধ খেলা? দেখছিলেন Buzz News, ধন্যবাদ।